আসসালামু আলাইকুম, বগুড়া Honda ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন সবসময়ের মতো কিন্তু আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর আজকের এই ভিডিওতে দেখতে পারবেন Cd 80 Pakistani model, একদম অরিজিনাল কালারের একটি Bike. তো আপনাদের মাঝে কিন্তু আমরা রেগুলার নতুন বরাবর এবং আপডেট R15 বা স্পোর্টস বড় বড় বাইকগুলোর ভিডিও পাবলিশ করি। সাধারণত ছোট বাইকগুলো উঠানো হয় না, কিন্তু এর আগে একটি আপনাদের মাঝে Cd 80 on-test বাইকের ভিডিও পাবলিশ করার কারণে ভিডিওতে মাশাআল্লাহ অনেক ভিউজও হয়েছিল এবং এত পরিমাণ লোক বাইকটি চেয়েছিলেন। আর একটা Bike তো সবাইকে ওইভাবে দেওয়া যায় না, একটা Bike একজনই নিতে পারবেন। তো সেই জন্য আপনাদের এত চাহিদার কারণে আর একটি Cd 80 Pakistani এবং জাপান যৌথ একটি Bike নিয়ে হাজির হয়েছি। বাইকটি কিন্তু অরিজিনাল কালার এবং নাম্বার কমপ্লিট সহ বাইকটি আজকের ভিডিওটি দেখতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে এখন নতুন আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা নিচে দেখবেন সাবস্ক্রাইব লেখা আছে, এখনই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে আরো এরকম নতুন Bike বা যে কোনো আপডেট বাইকের ভিডিও আপনাদের মাঝে পাবলিশ করি সবার আগে আপনার ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন এখন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। ভিউয়ার্স, প্রথমে যদি আপনাদেরকে বাইকটি একটি সাইড থেকে দেখানোর চেষ্টা করি, টোটালি কিন্তু আপনারা এইভাবে মিলে পেয়ে যাবেন। আর সাধারণত কিন্তু আমরা এরকম ছোট Bike বা বেশি বয়স্ক বাইকগুলো আমরা ওইভাবে উঠাই না, কিন্তু এর আগের ভিডিওতে এত পরিমাণ রেসপন্স এবং এত ফোন পাইছি, সেজন্য কিন্তু আবারও নিয়ে আসার জন্য আমরা খুব চেষ্টা করছি, কিন্তু দীর্ঘদিন যাবত পাইতেছিলাম না। আবার কিছুদিন পর একটা নতুন কন্ডিশন পাওয়ার কারণে কিন্তু আপনাদের জন্য এই বাইকটি নিয়ে হাজির হয়েছি। এই বাইকটিও কিন্তু একদম অরিজিনাল কালার অবস্থায় আপনারা মিলে পেয়ে যাইতেছেন। মোটামুটি এভরিথিং সব পার্টসই অরিজিনাল আছে। যদি আপনাদেরকে একটু ফুয়েল ট্যাঙ্কের গ্লেজ দেখাই, একদম কিন্তু টোটালি এভাবে পেয়ে যাইতেছেন অরিজিনাল কালার এবং অরিজিনাল স্টিকার সহকারে। সাইড কভার থেকে শুরু করে বাইকের ইঞ্জিন কন্ডিশন সব কিন্তু একটু ফ্রেশ, কিন্তু হালকা যেরকম পা লেগে এগুলো হালকা একটু রং উঠে যায়, এটা কিন্তু হবেই। যদি এগুলো কালার করে দিতাম আপনারা কিন্তু বুঝতেও পারতেন না, কিন্তু অরিজিনাল অথেন্টিক জিনিসের দাম আলাদা হয়। তো সাইলেন্সার পাইপটিও কিন্তু একদম ফ্রেশ এবং গ্লেজ সহকারে আপনারা পেয়ে যাইতেছেন। সামনে থেকে যদি আপনারা দেখেন টোটালি কিন্তু আপনারা এভাবে বাইকটি মিলে পেয়ে যাইতেছেন। সামনের চাকার রিং, তারপরে হাবসগুলো টোটালি কিন্তু আপনারা বাইকটির এভাবে পেয়ে যাইতেছেন। আর যদি আপনাদেরকে বাইকটি একটু ফুয়েল ট্যাঙ্কটা দেখানোর চেষ্টা করি, তো ফুয়েল ট্যাঙ্ক কিন্তু টোটালি আপনারা এই কোয়ালিটিতে পেয়ে যাইতেছেন। হালকা একটু ফুয়েল ট্যাঙ্কের এই জায়গায় আপনাদেরকে আমার ভিডিওতে কিন্তু অবশ্যই কোনো ডিফেক্ট থাকলে আপনাদেরকে ধরাই দিই। হালকা এই জায়গায় কিন্তু হালকা একটু স্ক্র্যাচ আছে, কিন্তু কোনো রং করা পাবেন না, হালকা ছোট একটা স্ক্র্যাচ আছে। আর তা ব্যতীত কিন্তু ওপর দিক বলেন বা সাইড ট্যাঙ্ক বলেন, সাইড কভারগুলো, এগুলোতে কিন্তু কোনো স্পট বা দাগ পাবেন না। চেন কভারটিও কিন্তু আপনার টোটালি এভাবে ইঞ্জিন কন্ডিশন এভাবে পেয়ে যাইতেছেন। বাইকের হেডগুলো যদি দেখেন এভাবে পেয়ে যাবেন। আর যদি আপনাদেরকে একটু ব্যাক সাইড থেকে দেখানোর চেষ্টা করি, তো ব্যাক সাইড থেকে দেখলে কিন্তু টোটালি আপনারা এভাবে পেয়ে যাইতেছেন। আর বাইকটি কিন্তু রাজশাহীর নাম্বার করা আছে, রাজশাহীর একদম ফুল টাকার নাম্বার করা আছে। ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে বাইকটি কোনো খরচ করতে হবে না। আর এগুলো Bike কিন্তু এফিডেভিট করেই চালানো যায়, অনেক আগেকার Bike.
তো এই বাইকটির যদি এই সাইড থেকে হাবসগুলো লক্ষ্য করেন তাহলেও দেখলে বুঝতে পারবেন আপনারা কেমন কোয়ালিটিতে আছে। তো ভিউয়ার্স, এগুলো তো মনে করেন দীর্ঘদিন ইউজ হওয়া Bike বা অনেকদিন বাইকগুলো চালাইছে, একদম তো শোরুম বরাবর থাকবে না, কিছু হালকা ডিফেক্ট হবে, কেননা বাইকটি রোডে চলছে, যেরকম একটু চাকা ক্ষয় হয়েছে বা বাইকের হালকা টুকিটাকি কোনো জায়গায় স্পট থাকতেই পারে। ওভারঅল কিন্তু বাইকটির কোনো মার খাওয়া হিস্টোরি বা ট্যাঙ্কি চেকে যাওয়া বা রং করা এরকম কিন্তু হিস্টোরি ইনশাল্লাহ পাবেন না। ভিউয়ার্স, এখন সরাসরি আসল কথায় আমরা চলে আসি। তো এই বাইকটির আমরা চাইলে কিন্তু ইউটিউবে সরাসরি দাম বলে দিতে পারতাম, কিন্তু বাইকটির দাম আমরা বলতেছি না একটা কারণে, কেননা এই বাইকটি কিন্তু ইউটিউবে ভিডিও থেকেই যাবে, কিন্তু দাম বলার কারণে যে ভিউয়ার্সরা এই বাইকগুলো সম্পর্কে ধারণা বা জ্ঞান নেই তারা কিন্তু অহেতুক কমেন্টস বা মন্তব্য করে থাকবে। আমার Bike কিন্তু একদিন আগে অথবা একদিন পরে বিক্রি হয়ে যাবে, কিন্তু বাইকটির চ্যানেলে ভিডিও থাকার জন্য বিভিন্ন রকম লোকজন কমেন্টস করে থাকে। তো এরকম এই Bike তো সব রকম লোক নিবে না, যারা সম্ভ্রান্ত লোক বা যারা এরকম Bike খুঁজতেছেন নতুন কোয়ালিটির অরিজিনাল কালার তারাই একমাত্র নিবেন। তো যাদের এই বাইকটি নেওয়ার আগ্রহ আছে এবং এই বাইকটি আপনারা এরকম কন্ডিশন খুঁজতেছেন তাদের উদ্দেশ্যে আমি স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সের নাম্বার দিয়ে রাখছি, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে বাইকটির যা ডিটেলস আছে তাও জানতে পারবেন এবং সরাসরি আপনাদেরকে দামটি জানিয়ে দিব। ভিউয়ার্স, যারা অবশ্যই বাইকটি নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার ভিডিও আজকে এ পর্যন্ত শেষ করতেছি। পরবর্তী ভিডিওগুলোর আপডেট দেখতে এবং পরবর্তী যেগুলো বাইকগুলো আমি কালেকশন করব সেগুলো বাইকের ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।